দুই হাজার একুশ সালের সেই বিষণ্ণ সকালটা অনেক ফুটবল প্রেমীর হৃদয়ে এখনো গেঁথে আছে। একদিকে সংবাদ সম্মেলনের মঞ্চে চোখ ভেজা লিওনেল মেসি, অন্যদিকে ক্লাব বার্সেলোনা, যেখানে প্রায় দুই দশক নিজের ঘর বাড়ির মতো কাটিয়ে দিয়েছিলেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। হৃদয়ের টানে নয়, অর্থনৈতিক দুরবস্থার কারণেই বিদায় নিতে হয়েছিল মেসিকে। বিদায়ের পর চারটি বছর কেটে গেলেও বার্সার কাছে তখনকার চুক্তি অনুযায়ী একটা বড় অঙ্কের বকেয়া রয়ে গিয়েছিল। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে ক্লাবটি সেই পাওনা পরিশোধ করতে যাচ্ছে চলতি মাসেই। স্প্যানিশ পত্রিকা স্পোর্টের প্রতিবেদনে জানানো হয়েছে, মেসির শেষ পাওনা পাঁচ দশমিক নয় ছয় মিলিয়ন ইউরো বা বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচাশি কোটি উনচল্লিশ লাখ টাকা এই মাসের মধ্যেই পরিশোধ করবে বার্সেলোনা। দুই হাজার বিশ সালে মেসির সর্বশেষ চুক্তির শর্ত অনুযায়ী ধাপে ধাপে আটচল্লিশ মিলিয়ন ইউরো দেওয়ার কথা ছিল ক্লাবটির। তার প্রায় সবটুকু শোধ হয়ে গেলেও শেষ ইনস্টলমেন্টটি যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা পড়ে থেকে গিয়েছিল। চার বছর পেরিয়ে এবার সেই পাওনাটাও বুঝে পাচ্ছেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। তবে মেসি একমাত্র নন যিনি এমন বকেয়া নিয়ে অপেক্ষা করেছেন। বার্সেলোনার ইতিহাসে এক গা ছমছম অধ্যায় হিসেবে দুই হাজার বিশ সালে কোভিড প্যান্ডেমিক সময়টা ছিল বেশ স্মরণীয়। সেই সময় শুরু হয় ক্লাবের আর্থিক টালমাটাল পরিস্থিতি। Samuel Umtiti, Philippe Coutinho, Sergio Busquets, Ousmane Dembele, এমনকি তৎকালীন কোচ রোনাল্ড কোমানও সময়মতো পারিশ্রমিক পায়নি। সেই সময়কার সভাপতি জোসেফ মোরিয়া ভুল সিদ্ধান্ত, খরচের লাগামহীনতা ও দুর্নীতির অভিযোগকে অনেকে এর মূল কারণ বলে মনে করেছিলেন। বার্সেলোনা ও মেসির দীর্ঘ সম্পর্কের ছেদ হওয়ার পেছনেও বার্তোমেওকে বড় দায়ী হিসেবে বিবেচনা করা হয়। বার্সার অধ্যায়ের পর মেসি পাড়ি জমান পিএসজিতে। তবে ফরাসি ক্লাবটিতে তার দুই বছরের অধ্যায় ছিল অস্থির, বিষাক্ত পরিবেশে ভরা। এরপর দুই হাজার তেইশ সালে পাড়ি জমান যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে। সেখানে গিয়ে যেন আবার প্রাণ ফিরে পান মেসি। জিতেছেন লিগস কাপ, সাপোর্টার্স শিল্ড, গড়েছেন একের পর এক রেকর্ড। বর্তমানে ইন্টার মায়ামি যেন হয়ে উঠেছে বার্সেলোনার প্রাক্তনদের ঠিকানা। মেসি, বুস্কেতস ও জর্দি আলবা এখন একসঙ্গে খেলছে নতুন ক্লাবের হয়ে। এদিকে মেসির এই পাওনা অর্থ ফেরত পাওয়া শুধু টাকার বিষয় নয়, বরং এটি এক আবেগী অধ্যায়ের পরিসমাপ্তি। মেসির মতো কিংবদন্তি যিনি ক্লাবের জন্য নিজের জীবন উজাড় করে দিয়েছেন, তাকে বার্সার শেষ উপহার হিসেবে এই পরিশোধ যেন একটু দেরিতে হলেও ন্যায্য মর্যাদা দেওয়া। সেই বিদায়ের অশ্রুসজল মঞ্চের পরে এই খবরটা হয়তো কিছুটা স্বস্তি দিবে তার লাখো কোটি ভক্তকেও। কখনো হয়তো আবারও বার্সেলোনার ঘাসে পা রাখবেন মেসি, একজন কিংবদন্তি সাবেক হিসেবে, হয়তো দূত বা দূরের প্রতিনিধি হয়ে। কিন্তু তার আগে ক্লাবের কাছ থেকে পাওনার সম্মান স্মারকটা পেয়ে গেলেন ঠিক সময়েই।